কিন্তু ইসলাম এর অনুসারীদের ওপরে যুগ যুগ ধরে জুলুম অত্যাচার হয়ে আসছে। এটা সত্য না মিথ্যা? কারণটা কি? কারণ কি? কখনো লিখা লিখনির মাধ্যম দিয়ে আমাদের ঘরে আসামির কাঠগড়ায় বারবার তোলা হচ্ছে, কখনো মিডিয়ার মাধ্যম দিয়ে আমাদের ঘরে আসামির কাঠগড়ায় তোলা হচ্ছে, কখনো আমার ইসলামকে, কখনো আমার কোরআনকে, কখনো আমার আল্লাহকে, কখনো আমার রসুলকে, কখনো আমার কোরআনকে বারবার ধরে যুগ যুগ ধরে একদল মানুষ সমালোচনা জুলুম করছে না করেনি। এর কারণটা কি? এর কারণটা আপনারা খুব সহজে বুঝে যাবেন যদি আমরা একটু নূর নবীর জীবনের প্রথম দিকটা আলোচনা করি। কারণটা জানা দরকার আছে না নাই? আমেরিকায় দেখুন, জাপানে দেখুন, ফ্রান্সে দেখুন, ব্রিটেনে দেখুন, অস্ট্রেলিয়ায় দেখুন, ব্রাজিলে দেখুন, পুরো পৃথিবী জুড়ে কোথায় মসজিদ বন্ধ করছে, কোথায় আজানের ওপরে নিষেধাজ্ঞা, কোথায় কোরআন ব্যান করার চেষ্টা, কোথায় দাড়ির ওপরে জুলুম, কোথায় টুপির ওপরে জুলুম, কোথায় হুজুরের নামে ফিল্ম, কোথায় হুজুরের নামে কার্টুন, কোথায় আল্লাহর নামে গুস্তাখি, এসব দুনিয়া জুড়ে যুগ যুগ ধরে চলে আসছে। আমার সোনার ভারতটাই কিন্তু এত অসভ্য ছিল না। রিসেন্ট দেখছি আমার সোনার ভারতে একদল মানবরূপী পশু বেরিয়েছে, এরাও যেন আজকাল দেখছি উঠে পড়ে লেগেছে ইসলামের বিরুদ্ধে। কারণটা কি? কারণটা খুঁজবেন না? আমরা তো কোনোদিন সরকার তো বসিনি যে বাবা কারো সম্পত্তি লুটে নিয়েছি তাই আমাদের পিছনে লেগেছে। আমরা তো কারো বড় বড় পদ অফিস আদালতেও তো আমরা নাই যে বাবা কাউকে মিথ্যা ভাবে কিছু জুলুম করেছি, কেস টেস দিয়েছি, তাই আজকে প্রতিশোধ নিচ্ছে। উপরন্তু আমরা আমাদেরই দোষে দীর্ঘ বছর ধরে গোলামির জিন্দেগি তো কেটিয়ে আসছি। কোন রকম ডাল ভাত খেয়ে পরিবার বাচ্চাদের নিয়ে নিজের মেহনতের পয়সায় আমরা আল্লাহ শুকরিয়া জিহালে আছি আলহামদুলিল্লাহ বলি তো কাটাচ্ছি।
উপরন্তু আমরা দেখতে পাই আমাদেরই সম্পদ, আমাদেরই জায়গা, আমাদেরই ওয়াকফের জায়গা, আমাদেরই মসজিদের জায়গা, আমাদের মাদ্রাসার জায়গা, আমাদের কবরস্থানের জায়গা, আমাদের খানকার জায়গা, আমাদের ঈদগার জায়গা দীর্ঘ বছর ধরে এক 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 করে জালিমরা সব লুটে লুটে আসছে। কথায় কি কারো অসুবিধা হচ্ছে? আমি কি ভুল বলছি? কথা বলেন, মিথ্যা বলছি? মিথ্যা যখন বলিনি, মোস্তফা জানের রহমতের গোলামদের তো কষ্ট হওয়া উচিত নয়, কষ্ট হচ্ছে। এরপরও এত জুলুম কেন বলেন? আমার চাকরি ও পেয়ে গেল, আমার জায়গা ও পেয়ে গেল, আমার অধিকার ও নিয়ে নিল, আমার পার্সেন্টটা ওরা নিল, সব কিছুতে আমরা খামোশ হয়েই তো আছি, তারপরও এত জুলুম কেন? এই জুলুমের কারণ হলো দুটো, দুটো কারণ। প্রথম নম্বর কারণ হচ্ছে ইসলামের সত্যের কাছে যত অন্যায়কারী, বদমাইশ, জালিম, ভণ্ড আছে, তারা তাদের খদ্দেরকে ধরে রাখতে পারছে না, সব দলে দলে ইসলামে চলে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না? এই একটা কারণ। যেমন কারণ ছিল আবু জেহেলের। আমার নবী তো আবু জেহেলকে বলেছিল নাকি, তুই সরে যা, আমি নেতা হব, আমি গদিতে বসবো, আমি রাষ্ট্র চালাবো, বলেছিল না? আল্লাহ নবী এসে বলেছিল, আবু জেহেল, এই নারীগুলোকে জ্যান্ত পুঁতে দিচ্ছ কেন? নারী তো মায়ের জাত, ওদেরকে ভোগ করছো কেন? নারীদের উপরে জুলুম করছো কেন? এই আমার মায়ের জাতেরা শোনেন, শোনেন, বাচ্চাদেরকে নূর নবীর প্রেমিক বানাবেন, যখন বয়স হবে বাচ্চার বাড়িতে ভাত পাবেন। আর নূর নবীর যদি প্রেমিক না বানান, ওই বাচ্চা বড় হয়ে মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেবে, না হয় মেরে তাড়িয়ে দেবে। যেটা সমাজে ঘটছে না ঘটেনি? আমার আলোচনা সবাই শুনছেন তো নাকি? আল্লাহ নবী এসে বলেছিল নারীদের কল্যাণ চায়, নারীদের।